নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে একটা ছোট্টখাট্ট ভিডিও নিয়ে চলে চলে আসলাম। ম্যাক্সিমাম ঈশানের ভিডিও নিয়েই চলে আসলাম। আমি এখন খাচ্ছি ব্রেকফাস্ট, এখন বাজে হচ্ছে দশটা। তো খেয়ে তারপরে ঈশানের জন্য ওকে স্নান করানো, আজকে ওর শ্যাম্পু দেবো, কারণ ও কালকে চুল কেটেছে। চুল কাটার ভিডিওটা আমি তোমাদের জন্য আজকে পোস্ট করব। যাদের যাদের ভালো লাগবে তারা অবশ্যই কমেন্ট করবে, লাইক করবে। ঈশানকে তোমরা অনেকেই খুব ভালোবাসো। আমি এক মাসের মধ্যে বুঝতে পেরেছি যে ম্যাক্সিমাম মানুষ মানে ঈশানকে খুব ভালোবাসো। একদিন ভিডিও না দিলে তোমরা অন্যান্য ভিডিওতে কমেন্ট করে জানাও, এটাই আমার কাছে একটা প্রাপ্য ছিল। যাই হোক, ছোট্ট খাট্ট একটা মানে শুরু করেছি এই নতুন, তো সেখান থেকে যে এতটা ভালোবাসা পাবো ভাবতে পারিনি। শুধুমাত্র ঈশানের জন্যই এতটা ভালোবাসা। তো যাই হোক, চলো এবারে শুরু করি।
তারপরে আর জানো তো কোনো ভিডিও করতে পারিনি।
হুম।
তো এটা হচ্ছে সন্ধেবেলাকার ভিডিও।
creambiskit খাবে, creambiskit.
ঈশান এখন creambiskit খাবে।
এই যে এই যে এই ক্রিম বিস্কুট খাবে, এইটুকুনি ছেলে creambiskit খাবে।
এই যে দেখো আমার হাতে যে ক্রিম বিস্কুটটা দেখতে পাচ্ছ, কি নাম আমি সেটা মানে দেখতে পেলাম না বিস্কুটটা, তোর পিসি খাওয়াচ্ছিল তো নামটা আমার ঠিক দেখা হলো না।
খেতে কেমন লাগছে বাবা?
তো এখানে ও না সব কিছু খাবার খেতে ভালোবাসে, বড়দের খাবারগুলো খেতে খুব ভালোবাসে, কিন্তু নিজের খাবার খাবে না।
টেটি। ও ঘন্টা কেমন বাজায়, ঘন্টা কেমন বাজায়, ঘন্টা কেমন বাজায় বাবা?
ওর জন্য কত কিছু ভাবে আমি তৈরি করি, এটা খাচ্ছে না তো এটা করি, এটা করি, মানে যেরকমটা ওর জন্য সুইটেবল বা ওর সহ্য হবে সেরকমই আমি ওর জন্য খাবার তৈরি করি। তো এই এটাও তো আমাকে দেখতে হবে যে গরম পড়ে গেছে, কোনটা ওর হজম হবে না হবে, রেগুলার পটি হবে কি না।
বাবা ঘন্টা কেমন বাজায়?
এটা তো একটা বাচ্চাদের জন্য বিশাল বড় একটা মানে ভাবার একটা গুরুত্বপূর্ণ বিষয়। তো সেজন্যই ওর খাবারগুলো ও নিজে খাবে না, যেগুলো বড়দের খাবার।
একটা বিস্কুটের টুকরো নিয়ে ওটাই ওকে দশবার ধরে চাটিয়ে দিচ্ছে, দেওয়া তো আর যাবে না, সেজন্য ওকে ওরকম যাতে ছোট বাচ্চা মনে কষ্ট না পায় সেজন্যই। আর দেখো চুলটা কেটে কেমন লাগছে, তোমরা কিন্তু এখনও কমেন্ট করে জানাওনি।
ওই ছানার বাবা
অনেকে জানিয়েছো, আবার অনেকে জানাওনি। যারা জানিয়েছো তারা সবাই ভালোই বলেছো, দুটো লুকই অনেকে বলেছো ভালো লাগছে।
সব খাবো, কিন্তু নিজের খাবারগুলো খাবো না, বড়দের খাবার খাবো, সে ভাত হোক, তরকারি, মাছ, মাংস, ডিম,
তো তোমাদেরটাই আমি মানে আমি ভাবছি যে হ্যাঁ সত্যি কথা যে হ্যাঁ আমারও তাই মনে হচ্ছে, ওকে দুটো লুকই কিন্তু খেতে দেখতে ভালো লাগছে।
তরমুজ।
এখানে জানো তো তোমরা কিন্তু কেউ বাজেভাবে নেবে না, খুব গরম পড়ে গেছে।
ও বাবা ঘন্টা কেমন বাজায়, ঘন্টা কেমন বাজায় বাবা,
ঈশান তো এমনিতে ম্যাক্সিমাম দু ঘন্টা তিন ঘন্টা ধরে প্যাম্পার্স পরে, তো এখন কিন্তু ও প্যাম্পার্স পরেনি বা প্যান্ট পরেনি, কেউ কিন্তু বাজে কমেন্ট করবে না প্লিজ।
ঘন্টা কেমন বাজায়?
তো এই যে এখন ঈশান ওই যে ঈশানের দিদির কোলে চেপে পিসির কাছ থেকে ও creambiskit খাচ্ছে, আর একটু পরেই ওকে আমি খাবার খাইয়ে দেব। তো এখানে প্যাম্পার্স এ কারণেই পরাতে হয়, ও মানে সব সময় পরাই না, দুই এক সময় দুপুরে ঘুমানোর সময় আর রাত্রে ঘুমানোর সময় পরাই। আর বর্ষাকাল হলে ওকে একটুখানি পরাতে হয়। শীতকাল ওকে রেগুলার পরাতাম, কারণ শীতকালে প্যান্ট জামাতে শুশু করলে শুকানোরও একটা প্রবলেম হয়ে যায়, তো সেজন্যই পরাতাম না।
সোনা, টুকি টুকি,
এখনও শুধুমাত্র প্যান্টই পরে থাকে সবসময়, প্যাম্পার্স আর পরাই না। দুপুরবেলায় রাত্রিবেলাতে এই কারণে পরিয়ে রাখি, কারণ ও শুশু করলে ওর ঘুম ভেঙে যায়, ওই জন্য।
তো এখন ও ঝোঁক ধরেছে পিসির কাছে যাব, পিসির কাছে গেলে ও ভাবছে একটু বেশি খেতে পাবো ক্রিম বিস্কুট।
মুখে দিয়ে দাও।
এখন কটা বাজে জানো তোমরা? এখন বাজে হচ্ছে রাত্রি সাড়ে এগারোটা। এখন প্রচণ্ড গরম, কালকে প্রচণ্ড গরম ছিল সোমবার, ঠিক আছে, তো একত্রিশ তারিখ প্রচণ্ড গরম ছিল। তো সেজন্যই ওকে ভালো করে একটু বগলগুলো ঠান্ডা জলে একটু ভিজিয়ে, হাত পাগুলো একটু ঠান্ডা জলে স্পঞ্জ করে তারপরে ওর দিদি ওকে ভালো করে পাউডার মাখিয়ে দিচ্ছে।
পিঠে দিয়ে দাও।
এখন বাজে তোমাদেরকে তো দেখিয়ে দিলাম প্রায় সাড়ে এগারোটা বাজে। তো ও ওকে এখন ঘুম পাড়াবো।
জোজো দিদিকে হামি দাও, দাও হামি দাও জোজো দিদিকে।
তারপরে দিয়ে দেখলাম যে ওর যে একটা বড় মতো একটা মানে একটাই পড়েছিল গেঞ্জি কাপড়ের একটা জামা, সেটা খুলে দিলাম, দিয়ে ওকে একটা গেঞ্জি পরিয়ে দিলাম আর প্যাম্পার্স, আর কিচ্ছু পরাবো না।
ওরে বাবা রে, আমার সোনা বোতলে দুধও খেতে শিখে গেছে, জলও খেতে শিখে গেছে, তাই না বাবা?
খুবই গরম পড়ে গেছে, ছোট বাচ্চা রাত্রিবেলাতে একদম ঘুমোতে চায় না, তো সেজন্যই। আর এখানে কি বলতো, সিলিং ফ্যান ছাড়া না দেওয়া যাবে ওকে, এসি না দেওয়া যাবে।
ওরে বাবা গেছে।
আমাদের আমরা কি করি, বক্স জানালার মধ্যে না ফ্যান দিয়ে দিই, কিন্তু ও যে আঙ্গুল ঢুকিয়ে দেবে সেজন্য আর ওইখানে ফ্যানও দেওয়া যাবে না।
জোজো দিদিকে একটা হামি দিয়ে দাও।
তো দেখা যাক কি করা যায়।
হ্যাঁ, একটা জোজো দিদিকে হামি দিয়ে দাও বাবা,
তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। কেমন লাগলো না তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।
একটা জোজো দিদিকে হামি দিয়ে দাও।
গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে ঈশানের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ জানাবে। আজকের মতো টাটা, সবাই ভালো থাকবে।